আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আপনারা দেখছেন মাহে রমজানকে কেন্দ্র করে Al-Arafah Islami Bank PLC নিবেদিত আলোর পথে। আলহামদুলিল্লাহ, এই আয়োজনটির মাধ্যমে আমরা অনেক বিষয় সম্পর্কে জানার চেষ্টা করছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, যাতে করে ব্যাপারগুলো উপলব্ধি করে আমরা তার উপর আমল করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, আমিন। আমরা নিশ্চয়ই খেয়াল করেছি মাহে রমজানের দ্বিতীয় দশক শেষ হতে চলেছে। আজকে 18ই রমজান। প্রিয় দর্শক, আর দুদিন পরেই তৃতীয় দশক শুরু হয়ে যাবে এবং তৃতীয় দশকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আমল আছে, যে আমলের মধ্যে একটা আমল আমরা দেখতে পাই এতেকাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে এসেছে যে তিনি প্রথম বর্ষে রমজানে 30 দিনই এতেকাফ করেছিলেন লাইলাতুল কদর তালাশ করতে গিয়ে। তারপরে তিনি শেষ দশক এতেকাফ করেছেন প্রতি বছর। যে বছর তিনি ইন্তেকাল করেন সে বছর তিনি 20 দিন এতেকাফ করেছিলেন, কারণ এর আগের বছর তিনি এতেকাফ করেননি। অনেকটা বলা যায় যে তিনি কাজা স্বরূপ এটা আদায় করেছেন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলা হয়েছে, ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা মসজিদে এতেকাফ করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ তাআলা বলেছেন, আন তাহিরা বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকাইস সুজুদ, যে তোমরা দুজন আমার এই পবিত্র ঘরকে পবিত্র করো, পরিষ্কার পরিচ্ছন্ন করো। এখানে যারা তাওয়াফ করবেন, এতেকাফ করবেন, রুকু করবেন তাদের জন্য। তার মানে এই এতেকাফ হাজার হাজার বছরের আমল এবং গুরুত্বপূর্ণ আমল। এতেকাফ কি, কেন, রমাদানের সাথে এতেকাফের কি সম্পর্ক, এ সম্পর্কেই আমরা আজকে আলোচনা শুনব। এ ব্যাপারে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ দাঈ ইলাল্লাহ, Al-Arafah ইসলামী ব্যাংক পিএলসির শরিয়া সুপারভাইজারি কমিটির সম্মানিত অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট মোহতারাম মোহাম্মদ ইলিয়াস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাকে অনেক অনেক মোবারকবাদ জানাচ্ছি আমাদের মাঝে আসার জন্য।
আপনাকে মোবারকবাদ। আলহামদুলিল্লাহ,
বারাকাল্লাহু ফিক। আজকে আমরা এতেকাফ নিয়ে আপনার কাছ থেকে শুনতে চাই যে এতেকাফ কখন, কিভাবে এবং এতেকাফ মানে কি, যদি একটু বলেন।
আলহামদুলিল্লাহ। এতেকাফ একটা গুরুত্বপূর্ণ আমল এবং এই শব্দটা এতেকাফটা মানুষের কাছে পরিচিত শব্দ। এতেকাফ এতেকাফ অর্থ কি? এতেকাফ অর্থ হলো নিজেকে আবদ্ধ রাখা, জমিয়ে রাখা। আর শরীয়ী ভাষায় এতেকাফ অর্থ হলো যে 20 রমজান সূর্যাস্তের পূর্ব থেকে শাওয়ালের চাঁদ দেখা পর্যন্ত এতেকাফের নিয়তে কোনো জামে মসজিদে অবস্থান করা। এটা এই এতেকাফ বলা হয় সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া।
জি।
এতেকাফ এটা আমরা তিন প্রকার ধরে নিতে পারি। এক নম্বর হলো ওয়াজিব এতেকাফ, যেটা মান্যতের এতেকাফ, যে কোনো আল্লাহর বান্দা বান্দি যদি কোনো নেক কাজের উপরে এতেকাফ করে, নিয়ত করে যে আমি এই কাজটা হয়ে গেলে আমি এতেকাফ করব, এটা ওয়াজিব এতেকাফ, এটা পুরা করা ওয়াজিব, এটা মান্যতের এতেকাফ বলা হয় এটাকে। এটাও রোজা সহ আদায় করাটা বেটার। আর দুই নম্বর এতেকাফ হলো যে রমজানের এতেকাফ, আশর আওয়াখির মিন রমজান, রমজানের শেষ দশক যে এতেকাফটা করা হয় জামে মসজিদে, এটা সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া। সুন্নতে মুআক্কাদা বা কেফায়া, কেফায়া অর্থ আমরা বুঝি যে এটা সর্বোপরি সব মহল্লার উপর এটা সুন্নত ছিল, কিন্তু কতিপয় লোক যদি আদায় করে নেয় সমস্ত মহল্লাবাসীর উপর হক আদায় হয়ে যাবে। আর যদি কেউই না করে সমস্ত মহল্লাবাসী এলাকাবাসী গুনাহগার হবেন। সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া এটা। তৃতীয়ত নফল এতেকাফ, এটা যে কোনো সময় মসজিদে ঢুকলে এতেকাফ করতে পারে, যে নওয়াইতুল এতেকাফ মা দুমতু ফিল মসজিদ, আমি যতক্ষণ মসজিদে আসি এতেকাফ নিয়ত করলাম, এই নফল এতেকাফ। তো আজকে আলোচনা আমাদের সুন্নতে মুআক্কাদায়ে কেফায়ার এতেকাফ যে রমজান আমরা করে থাকি না, এই সম্পর্কে আমি দুটো হাদিস পেশ করতে চাই মোহতারাম। ওয়ান ইবনে আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ই'তাকাফা ফি আশরিল আওয়াখির মিন রমজান।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশক এতেকাফ করতেন। ওয়ান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহু ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ই'তাকাফা ফিল মসজিদি ফি আশরিল আওয়াখির মিন রমজান হাত্তা তাওয়াফাহুল্লাহু তাআলা সুম্মা ই'তাকাফা আজওয়াজুহু বা'দাহু। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় এতেকাফ করছেন, প্রতি বছর এতেকাফ করছেন, হাত্তা তাওয়াফাহুল্লাহ, আল্লাহ পাক তাকে অফাত দেওয়া পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আর নবীজি মৃত্যু বরণ করার পরে আজওয়াজে মুতাহহারাত যারা ছিলেন আম্মা জান, ওনারা এতেকাফ করেছেন। তো এখান থেকে বোঝা যায় আল্লাহ রাসূল সাল্লাম সবসময় সারা বছর এতেকাফ করেছেন, কখনো এতেকাফ ছাড়েন নাই। এই হাদিসের উপর আল্লামা ইমাম সুরি এবং সাউরি রহমতুল্লাহি আলাইহি একটা মন্তব্য করেছে, সেটা এই যে নবীজি এই সুন্নাহটা সারা জীবন করেছেন, প্রতি বৎসর করেছেন। আর আমাদের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত আমরা আছি, মানুষ আছে যার জীবনে এতেকাফ করা হয় নাই, করেননি, করি নাই।
এই জন্য এই এতেকাফটা খুব জরুরি জিনিস, গুরুত্বপূর্ণ জিনিস। আমি মেসেজটা দিতে চাই যারা আমাদের অনুষ্ঠান দেখছেন বা দেখতেছেন, যে আমরা যেন এতেকাফ করার চেষ্টা করি। অনেক সময় মনে হবে, মনে চাবে লম্বা সেজদা করতে, লম্বা রুকু করতে, মন ভরে ইবাদত করতে, কিন্তু পারবো না, তখন শরীরে সইবে না, রোগ শোক দানা বেঁধে যাবে। এই জন্য যৌবন থাকতে, শক্তি থাকতে, সুস্থ থাকতে এতেকাফ করানো উচিত, এই সুন্নত আমল করা উচিত। এতেকাফ কেন করব? এতেকাফ এই জন্য করবে যে এতেকাফ করার মাধ্যমে তৃপ্তি সহকারে ইবাদত করা যায়, মন ভরে ইবাদত করা যায়, আল্লাহ পাকের বন্দিগিগুলো মন ভরে উজাড় করে, মন উজাড় করে আল্লাহর ইবাদত বন্দি করা যায়।
জি,
রুকু, সেজদা, তেলাওয়াত, জিকির, আজকার যেগুলো আমরা সবসময় করতে পারি না, কিন্তু এতেকাফ করলে মন ভরে সেই কাজগুলো করা যায়। আমরা জানি 365 দিন একটা বছর অতিবাহিত হয়ে যায়, 10টা দিন মাত্র যে আমরা 345 দিন দুনিয়ার কাজে ব্যস্ত রেখে আমরা 10টা দিন যদি এই দুনিয়ার এই সকল থেকে ব্যস্ত থেকে ফারেক হয়ে আল্লাহর ঘরের মধ্যে তার ধ্যানে থাকি, ইনশাআল্লাহ যে এতেকাফের যে মর্যাদা, যে ফজিলত রয়েছে আমরা সেটা পাবো এবং জান্নাতের আহাল আমরা দাবি করতে পারবো। আর এতেকাফ সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে ফজিলতপূর্ণ এই জন্যে যে ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, যে রমজানের শেষ দশকের মধ্যে আল্লাহ রাসূল বলেছেন তাহাররু লাইলাতুল কদরি মিন আশরিল আওয়াখির মিন রমজান। হে মানুষেরা, দুনিয়ার উম্মতরা, তোমরা লাইলাতুল কদর রমজানের শেষ দশকে বেজোড় তোমরা খুঁজো, তালাশ করো। আর এই লাইলাতুল কদর যারা এতেকাফ করবেন তাদের জন্য খুবই সহজ, খুবই সহজ তাদের জন্য। যেখানে বলা হয়েছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজারো মাসের ইবাদতের চেয়েও দামি।
সহ
তো এতেকাফ করলে এই লাইলাতুল কদর পাওয়া, লাইলাতুল কদর ইবাদত করার একটা বিরাট সুবর্ণ সুযোগ মিলে। এই জন্য এতেকাফটা করতে হবে। তো এতেকাফ আমরা অনেক কাজই আমরা অনেকে এতেকাফ করি, কিন্তু আজকাল নিয়ম কোনো ফলো করি না, মানি না।
জি,
এই জন্য সব কিছু একটা বিধিনিষেধ আছে, দুনিয়ার কাজেও একটা নিজামুল আওকাত আছে, একটা তরিকা আছে, একটা শিডিউল আছে। তো এতেকাফ তো দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক হয়ে বাড়িঘর ছেড়ে, দোকানপাট ছেড়ে, চাকরি বাকরি সব থেকে ছেড়ে মসজিদ থাকতে হবে, তার তো একটা নিয়মকানুন আছে। সে হলো এতেকাফ বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন ওলা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুন, যে তোমার এতেকাফ অবস্থায় স্বামী স্ত্রীর সাক্ষাৎ করা যাবে না, এর থেকে দূরে থাকতে হবে, এটা একটা জিনিস। নাম্বার 2, মসজিদ থেকে বের হওয়া যাবে না, খুরুজ মিনাল মসজিদ, মসজিদ থেকে দুনিয়ার কোনো কাজে বের হওয়া যাবে না। হ্যাঁ, একান্ত প্রয়োজন থাকে, যেন হাজতে আসলিয়া যেগুলো আছে, হয় যে বাথরুমের প্রয়োজন, টয়লেটের প্রয়োজন, এখন তো প্রত্যেক মসজিদের মধ্যে অ্যাভেলেবল ব্যবস্থা করা আছে, কোনো সময় তা ছিল না, এখনও গ্রাম অন্য জায়গায় নেই। তো সেই কাজে বের হওয়া যাবে, কিন্তু আসা যাওয়ার পথে কোনো গল্প গুজব করা যাবে না, কোনো কথাবার্তা বলা যাবে না, সবচেয়ে কোনো কাটানো যাবে না, সালাম কালাম ছাড়া এই কাজটা করা যাবে।
অহেতুক কোনো সময় বা অহেতুক কোনো কাজ করা যাবে
নাম্বার 3, যে খানা পিনার একটা প্রয়োজন আছে, কার যদি এরকম হয় আসলে খানা পিনা আনার কোনো ব্যবস্থা লোক নাই, এরকম লোক আসলে নাই, হ্যাঁ, কেউ এতেকাফ নিয়ত করলে অনেক লোক দাঁড়ায় যায় তার খেদমত সেবা করার জন্য, আমরা দেখেছি। তারপরে যদি সে এমন পর্যায়ে পৌঁছে তার খানা আনার কোনো ব্যবস্থা থাকে নাই, তো একমাত্র এই কাজের জন্য শুধু যেতে পারবেন, বাড়ির দুয়ারে গিয়ে সালাম দিবেন, খানা নেবেন, ফিরে আসবেন, হয়তো কোনো কালাম কথা বলা যাবে না। এভাবে এতেকাফ করতে হবে। অনেকে আমরা মনে করি যে এতেকাফ করে শুধু ঘুমায়, কেউ যদি মসজিদে ঘুমায়ও এতেকাফ হয়ে যাব, ঘুম তো খারাপ জিনিস না। তবে হ্যাঁ, কেউ চুপচাপ বসে থাকে, হ্যাঁ, কেউ যদি চুপচাপ সাহাবা নিয়েও থাকে তো ঠিক হবে না। এতেকাফ করার জন্য আসছে কেন? ইবাদত করার জন্য, তালাওয়াত, জিকির, আসকার, তালিম, তরবিয়ত, হ্যাঁ, নামাজ, নফেল, এই কাজ বেশি করার চেষ্টা করব। হ্যাঁ, একদম শুধু হেলে দুলে ঘুমে কাটা ঠিক হবে না। আর এখন একটা বর্তমান এই যুগে যেটা খুবই প্রচলিত মোবাইল ইউজ, দেখা যাচ্ছে মসজিদের মধ্যে আমরা এত অবস্থা মোবাইল দেধারসে ইউজ করতেছি, ফেসবুক নিয়ে সময় কাটতেছে, এটা উচিত নয়, এটা অনেক অনুচিত কাজ। এটা এই এতেকাফ অবস্থায় এই ফেসবুক চালানো, মোবাইল ব্যবহার করা, এটা নিন্দনীয় কাজ, এটা শোভা পায় না একজন এতেকাফের জন্য। একজন এতেকাফ করে আল্লাহর মেহমান, সে জান্নাতের মেহমান, সে তো ওই ধারে থাকবে। সে যদি ফেসবুক চালায়, ফেসবুক ব্যস্ত থাকে, তাহলে এতেকাফের শান থাকে না, একজন মোতাকিফের শানও থাকে না।
অনেক ধন্যবাদ। আমরা এতেকাফ নিয়ে আপনার কাছ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা শুনছিলাম। তো এই ক্ষেত্রে আমি একটু আপনার কাছে জানতে চাইব যে যারা এতেকাফ করবেন, এতেকাফ করার ক্ষেত্রে যারা নিয়ত করবেন আর কি, সেই নিয়তের মধ্যে তাদের কি কি চিন্তাটা থাকা উচিত?
অবশ্যই
কারণ তারা একটু আগে আপনি বলছিলেন যে ওনার পুরো জীবনের মধ্যে, পুরো বর্ষের মধ্যে উনি 10টা দিন আল্লাহ রবুল আলমিনের জন্য ওনার এই 10টা দিন আর রাতকে উনি নির্ধারণ করেছেন। এই দিন আর রাতগুলো তার কিভাবে উদযাপন করা উচিত, এই প্রসঙ্গে আমরা কথা শুনব বিরতির পরে ইনশাআল্লাহ তাআলা।
উচিত। চমৎকার।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আমাদের নিয়মিত আয়োজন Al-Arafah Islami Bank PLC নিবেদিত আলোর পথে। আমরা আজকের পর্বে এতেকাফ নিয়ে কথা শুনছি, কারণ রমজানে শেষ দশক অনেকেই এতেকাফে সময় ব্যয় করেন আলহামদুলিল্লাহ, এবং যাদের হাতে সময় আছে তারা অবশ্যই এতেকাফে বসতে পারেন, কারণ এটা সবচেয়ে বড় লাইলাতুল কদর পাওয়ার সহজ একটা মাধ্যম। তো আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব। তো আমরা এই ব্যাপারে আরও কথা শুনব বিরতির পর, আমাদের সাথেই থাকুন।
বাবা ওঠো।
মহান সৃষ্টিকর্তার ইবাদত দিয়ে শুরু, তারপর তার সৃষ্টির সেবা। সময়ানুবর্তী, সৎ, দায়িত্বশীল, পরোপকারী আর বিশ্বস্ত হিসেবে তিনি সব সময়ের অনুপ্রেরণা।
Good, thank you. ঠিক আছে।
বাবা চেয়েছিলেন ছেলে হবে ব্যাংকার। বাবার বিশ্বাসকে লালন করে সেবাটাই আদর্শ করে নিলাম। চেয়েছি হিসাবের এই কঠিন জীবনটাকে একটু সহজ করে একসাথে চলতে।
যে কোনো প্রয়োজনে সময়ের সেরা ব্যাংকিং নিয়ে আপনার সাথে Al-Arafah Islami Bank PLC, সর্বদাই শরিয়া।
বিরতির পর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক। আপনারা দেখছেন Al-Arafah Islami Bank PLC নিবেদিত আলোর পথে। আমরা আজকের পর্বে রমাদান ও এতেকাফ নিয়ে কথা শুনছিলাম মোহতারাম মোহাম্মদ ইলিয়াস হাফিজাহুল্লাহর কাছ থেকে। আমরা এবার আপনার কাছে আসছি। আমি বিরতির আগে আপনাকে জিজ্ঞেস করেছিলাম যে এই 10 দিন আমরা কিভাবে কাটাতে পারি, যদি আপনি বলেন।
চমৎকার কথা মোহতারাম। আসলে আমরা যে 10টা দিন এতেকাফের নিয়ত করে মসজিদে এসেছি, তার একটা পরিকল্পনা করা উচিত, নিজামুল আওকাত, যে আমি এই সময়টা কীভাবে কাটাবো, এই 10টা দিন 10টা রাত কীভাবে কাটাবো, তার একটা পুরো পরিকল্পনা থাকলে তাহলে ইবাদত করতে মজা পাওয়া যাবে এবং স্বাদ পাওয়া যাবে এবং ইবাদতটা সুন্দর করা যাবে। এটা এই ব্যাপারে আমি হাদিসের একটা হাদিস আলোচনা করতে চাই সর্বপ্রথম, সেটা নেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াস্তাকসিরু আরবাআতা খিসাল ফি রমজান, তোমরা রমজানের মধ্যে চারটা কাজ বেশি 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 করো। খাসলাতানে তার দাউনা বিহিমা রাব্বুকুমা, তার মধ্যে দুইটা কাজ এমন গুরুত্বপূর্ণ যা তোমার রব তোমার সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেটা কি? এক নম্বর হলো ফাশাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা বেশি বেশি করা, যে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ও আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর একমাত্র রাসূল। এই তালকিন দেওয়া, এই জিকিরটা বেশি বেশি করা আল্লাহ রাসূল অনুরোধ করেছেন। নাম্বার 2 হচ্ছে ফাস্তাগফিরুহু, তোমরা বেশি বেশি ইস্তেগফার করো, আল্লাহর কাছে কান্নাকাটি করো, জীবনে গুনাহগুলো স্মরণ করে আল্লাহর কাছে বলো, চোখের পানিগুলো ছেড়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বেশি বেশি ইস্তেগফারকারীকে পছন্দ করেন, তাহলে আল্লাহ পাক তোমার জীবনে গুনাহগুলো মাফ করে দিব।
সুবহানাল্লাহ,
এক্ষেত্রে একটা বলা যেতে পারে সাইয়্যিদুল ইস্তেগফার, বুখারী শরীফে আসছে যে সাইয়্যিদুল ইস্তেগফার হলো সমস্ত ইস্তেগফারদের সর্দার, দামি ইস্তেগফার। যে ব্যক্তি সাইয়্যিদুল ইস্তেগফার সন্ধ্যায় পড়বে ওই রাত্রে মারা গেলে ফালাহুল জান্নাহ বলা হয়েছে। আবার যে ব্যক্তি ফজরে সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবে ওই দিন মারা গেলে ফালাহুল জান্নাহ বলা হয়েছে, সে জান্নাত চলে যাবে। তো এই সাইয়্যিদুল ইস্তেগফারটা বেশি বেশি পাঠ করতে পারি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাআতু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাআতু ওয়া আবু লাকা আলাইয়া বিনিমাতিকা ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। বুখারী শরীফের মধ্যে এই হাদিসটা আসছে। এই সাইয়্যিদুল ইস্তেগফার বেশি পাঠ করতে পারি। 2 নম্বর 3 নম্বর হচ্ছে খাসলাতান লাতান লি আগনিয়া বিকুম, যে বাকি দুইটা কাজ এটা তোমার প্রয়োজন, তুমি বেশি বেশি করবা। সেটা কি? ফাতাসআলুনাল জান্নাতা, তুমি জান্নাতের জন্য আল্লাহর কাছে সুয়াল করো, বেশি বেশি দরখাস্ত পেশ করো আল্লাহর কাছে। ওয়া তাউযুনান নার, এবং জাহান্নাম থেকে পানা চাও। রমজানে এই চারটা কাজ করার জন্য আল্লাহ রাসূল বেশি তাগিদ দিয়েছেন। এক নম্বর হলো কালিমা শাহাদাত পাঠ করা আর ইস্তেগফার করা, 2 নম্বরে। 3 হলো জান্নাতের জন্য দরখাস্ত করা, জাহান্নাম মুক্তির জন্য আল্লাহর কাছে পানা চাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা। আমরা এইভাবে দোয়াটা করতে পারি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, এই দোয়াটা বেশি বেশি করতে পারি। এই চারটা আমল করার জন্য আল্লাহ রাসূল সাল্লাম সায়েমিনদেরকে, মুতাকিফিনদেরকে নির্দেশ দিয়েছেন। এই জন্য আমরা যারা এতেকাফে বসবো বা বসার নিয়ত করেছি, আমি এই মেসেজটা দিতে চাই, আমরা যেন এই চারটা কাজ বেশি বেশি করতে পারি। বাকি 12 ঘন্টার দিন, 12 ঘন্টা রাত্র, সারাদিন, এই 10 দিন অন্যান্য কাজগুলো কীভাবে করবো, এটা সেগুলো তো আমরা আসি যে একমাত্র আমরা নামাজ, রোজা, তালাওয়াত, জিকির, এই সমস্ত আমলগুলো বেশি চালিয়ে যাব। যে এতেকাফের একটা ফায়দা হলো, একটা ফজিলত হলো, যিনি এতেকাফ করবেন সে 50 ওয়াক্ত নামাজ জামাতের সহিত তাকবীর উলার সহিত পড়ার একটা সুবর্ণ সুযোগ হয়ে যায় না, যেটা অন্য সময় হয় না। হাদিস শরীফে আসছে যে ব্যক্তি 40 ওয়াক্ত নামাজ তাকবীর উলার সহিত আদায় করবে তাকে তার নামটা মুনাফিকের দফতর থেকে কেটে দেওয়া হবে। তো এতেকাফকারী সে এই 10 দিনে 50 ওয়াক্ত নামাজ কিন্তু এই জামাতের সহিত এতেকাফ অবস্থায় জামাতের সহিত তাকবীর উলার সহিত আদায় করার একটা সুযোগ পাওয়া যাচ্ছে। এই কাজটা বেশি বেশি করবো। নফল নামাজ, আওয়াবিনের নামাজ, ইশরাকের নামাজ, আর সবচেয়ে বড় হলো তাহাজ্জুদের নামাজ। এটা একটা সুবর্ণ সুযোগ রমজান মাসে, আর মুতাকিফের জন্য এটা অত্যন্ত একটা সুযোগ এই তাহাজ্জুদ নামাজ পাঠ আদায় করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ নামাজ পড়তেন না, কখনো ছাড়েন নাই, কখনো ছাড়তেন না। দেখা যাচ্ছে নামাজ পড়তে পড়তে পা ফুলে গেছে। আম্মাজান মা আয়েশা সিদ্দিকা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, মাসুম আপনি, তবে কেন আপনি এত কষ্ট করে দাঁড়ায়া আপনি পা গুলো ফুলে গেছে নামাজ পড়তেছেন? আল্লাহ রাসূল যে কথা বলেছেন, পরে অনেক মজার কথা বলেছেন, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? তো এই জন্য ভাইরা বন্ধুরা আমি বলবো, এতেকাফ যারা করবেন তাহাজ্জুদ নামাজ কোনো অবস্থা না ছুড়ে। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ বলেছেন যে তাহাজ্জুদ নামাজের মধ্যে কি মজা, তাহাজ্জুদ নামাজের সেজদায় যে কি স্বাদ, এইটা যদি কোনো মানুষ জানতো বুঝতো তাহলে আমাদের বিধর্মী লোকেরা তরবারি নিয়ে যুদ্ধ করতো তাহাজ্জুদ নামাজের জন্য। এই স্বাদটা আমরা পাচ্ছি না। এই স্বাদটা এতেকাফকারীর জন্য একটা সুবর্ণ সুযোগ, একনিষ্ঠভাবে দুনিয়ার সমস্ত চিন্তা থেকে ফারেক হয়ে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য সেজদায় গিয়ে চোখের পানিগুলো ছেড়ে দেওয়া আর এই দোয়া করা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, তোমার কাছে জান্নাত চাই আর জাহান্নাম থেকে মুক্তি চাই। এই তাহাজ্জুদ নামাজগুলো আমরা পড়তে পারি। এরপরে তেলাওয়াতে কোরআন, আফজালুল ইবাদাতি তেলাওয়াতুল কোরআন। যে আমরা তো এখন এমন পর্যায়ে চলে গেছি গা, তেলাওয়াত যারা দিনদার লোক এদের ঘরেও তেলাওয়াত এখন নাই। কোনো এক সময় দেখছি আমাদের ঘরে গ্রামগঞ্জে মা বোনেরা ফজরের পরে তেলাওয়াত না করে চুলায় পাতলি বসাইতেন না, ঘরে ঘরে তেলাওয়াত আসতো, আওয়াজ আসতো। এখন তো সেটা চলে যাচ্ছে নাই। এই জন্য তেলাওয়াতে কোরআন বেশি বেশি করতে হবে। আমরা তো মনে করি যে কোরআনটা শুধু এক রমজানই আমরা খুলবো, আবার রমজান চলে গেলে আবার এটা ভাঁজবুজ করে সুন্দর করে তাকে উঠে রাখবো না। এই তেলাওয়াতে কোরআন বেশি বেশি করতে হবে, আর এই কোরআন আল্লাহ কি বলেছেন এটা বোঝার একটা চেষ্টা করতে হবে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আপনার কাছ থেকে এতেকাফ সম্পর্কিত আলহামদুলিল্লাহ বিস্তারিত কিছু কথা শুনলাম। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, যারা এতেকাফে বসতে চান তারা যেন সুন্দরভাবে এতেকাফ করতে পারেন।
আমিন,
আমিন।
আমিন, সুম্মা আমিন।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আমরা আজকে এতেকাফ সম্পর্কে কথা শুনেছি মোহতারামের কাছ থেকে।
একজন মুতাকিফ অর্থাৎ যিনি এতেকাফ করবেন তিনি কতটা সম্মানিত এবং মর্যাদাবান তার সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন হাজার হাজার বছর আগে ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিমুস সালাতু ওয়াসসালামকে বলেছেন, আন তাহহিরা বাইতি লিত-তাইফিন ওয়াল আকিফিন, যে আপনি যারা এই ঘরে তাওয়াফ করবেন, এতেকাফ করবেন তাদের জন্য পূত পবিত্র রাখুন। অর্থাৎ তিনি যেন একজন মেহমান, সেই মেহমানের জন্য আগে থেকে প্রস্তুতি গ্রহণ করা। তাই আমি বলবো, যদি আপনার হাতে সময় থাকে তাহলে মেহেরবানি করে এতেকাফে বসুন, আল্লাহ তাআলার আরও সান্নিধ্য অর্জন করুন। এতেকাফ মানে হলো নিজেকে আবদ্ধ করা, পৃথিবীর সব কিছু থেকে সম্পর্ক ছিন্ন করে দিয়ে আল্লাহ রব্বুল আলামিনের সাথে সম্পর্ক স্থাপনের জন্য মসজিদে যে অবস্থান সেটাই হলো এতেকাফ। আমরা যারা এতেকাফে বসবো আমাদের খেয়াল রাখা উচিত আমাদের এতেকাফ যেন এটা একমাত্র আল্লাহর জন্য হয়, আমাদের এতেকাফ যেন ইখলাসের সাথে হয়, আমাদের এতেকাফ যেন জান্নাত প্রাপ্তির জন্য হয়, আমাদের এতেকাফ যেন কখনো শয়তানের প্ররোচনায় নষ্ট না হয়ে যায়। অনর্থক কথাবার্তা, অনর্থক কাজ, বিভিন্ন ধরনের অহেতুক কাজকর্মের মাধ্যমে আমরা আমাদের সময়টাকে যেন নষ্ট না করি, সেদিকে আমরা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন এবং মুতাকিফিনদের ক্ষেত্রে যে সম্মান আর মর্যাদার কথা উল্লেখ করা হয়েছে তা যেন এতেকাফকারীদেরকে দান করুন, আমিন। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি প্রিয় দর্শক। তার আগে আমি আপনাদেরকে যে প্রশ্নটি করতে চাই তা হলো, আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এতেকাফকারীদের জন্য কোন ঘরকে পবিত্র রাখতে বলেছেন? উত্তর যদি জানা থাকে তাহলে আমাদের এই আয়োজন যেখানে আপনি দেখতে পাচ্ছেন তারই ইনবক্সে সঠিক উত্তর সাবমিট করে দিন আজকের মধ্যে। আমরা লটারির মাধ্যমে ইনশাআল্লাহ একজনকে বিজয়ী ঘোষণা করব, আর তার জন্য Al-Arafah Islami Bank PLC সৌজন্যে থাকছে সৌজন্য উপহার। আজ তাহলে এ পর্যন্ত বিদায় নেব। আর বরাবরের মতন আবারও বলছি, আমাদের পরে একটি আয়োজন আছে বিশ্বজুড়ে মসজিদ, আপনারা দেখবেন নিশ্চয়ই। এই প্রত্যাশায় আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
শাহ মসজিদ, যা ইমাম মসজিদ নামেও পরিচিত, ইস্ফাহানের বুকে দাঁড়িয়ে থাকা পারস্য স্থাপত্যের এক অতুলনীয় নিদর্শন। ইরানের এই মহানগরীর প্রাণকেন্দ্রে অবস্থিত এই মসজিদটি এক মহাকাব্যিক স্থাপত্য যা সাফাবি সাম্রাজ্যের ঐশ্বর্য আর নৈপুণ্যের নিদর্শন। ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যের অংশ নকশে জাহান স্কয়ারের অন্তর্ভুক্ত এই মসজিদটি নির্মিত হয়েছিল সপ্তদশ শতাব্দীর প্রথম দিকে প্রথম শাহ আব্বাসের শাসনামলে। সে সময় ইস্ফাহানকে সাম্রাজ্যের রাজধানী হিসেবে গড়ে তোলার স্বপ্ন দেখেছিলেন তিনি, আর তারই এক অনন্য ফসল এই মসজিদ, যা আজও মোহিত করে রাখে দর্শনার্থীদের। শাহ আব্বাস যখন ইস্ফাহানের সৌন্দর্যকে বিশ্ব দরবারে তুলে ধরতে চাইলেন, তখন তিনি শুধু স্থাপত্য নির্মাণের কথা ভাবেননি, বরং এমন কিছু সৃষ্টি করতে চেয়েছিলেন যা হবে ধর্ম, সংস্কৃতি ও শিল্পের এক সম্মিলিত প্রতীক। শাহ মসজিদ সেই ভাবনারই বাস্তব রূপ। শুরু থেকেই ইস্ফাহানে জমে উঠেছিল ইসলামী স্থাপত্যের চর্চা, কিন্তু এই মসজিদ যেন সেই ধারাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেল। পুরনো জামে মসজিদের পরিবর্তে শুক্রবারের জামাতের জন্য এটি গড়ে তোলা হয়েছিল, অথচ তার গণ্ডি ছাড়িয়ে এটি হয়ে উঠেছে এক স্থাপত্য শিল্পের বিস্ময়। নকশে জাহান স্কয়ারের দক্ষিণ প্রান্তে দাঁড়িয়ে আলী কাপু প্রাসাদ আর শেখ লুৎফুল্লাহ মসজিদের পাশেই এটি হয়ে উঠেছিল সাফাবি সাম্রাজ্যের শক্তি ও আধ্যাত্মিকতার এক দৃষ্টিনন্দন চিহ্ন। প্রথম দর্শনেই যেটা মুগ্ধ করে তা হল এর বিশাল প্রবেশদ্বার। নীল, ফিরোজা আর সোনালি রঙের অসাধারণ মোজাইকের কারুকাজে সাজানো এই প্রবেশপথ যেন এক অন্য জগতের দরজা খুলে দেয়। এর উপরে দাঁড়িয়ে থাকা দুটি সুউচ্চ মিনার, প্রতিটি ৪২ মিটার উঁচু, প্রবেশপথকে আরও বর্ণিল করে তুলেছে। একবার সেই প্রবেশদ্বার পেরিয়ে এলে চোখে পড়ে প্রশস্ত এক আঙিনা, যার চারপাশ জুড়ে সারিবদ্ধ খিলান আর উপাসনালয়। এর কেন্দ্রীয় গম্বুজই মসজিদের সবচেয়ে চমকপ্রদ অংশ। ৫২ মিটার উচ্চতার এই গম্বুজ শুধু চোখ ধাঁধানো সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, এর অসাধারণ ধ্বনিতাত্ত্বিক নকশার জন্য এটি বিশেষভাবে সমাদৃত। কুরআনের তেলাওয়াত কিংবা আজানের ধ্বনি যখন এই গম্বুজের নিচে প্রতিধ্বনিত হয়, তখন তা এক অনন্য আধ্যাত্মিক আবহ তৈরি করে। শাহ মসজিদের সৌন্দর্য মূলত লুকিয়ে আছে এর কারুকার্যে। পারস্য স্থাপত্য শৈলীর সেরা নিদর্শনগুলোর মধ্যে এটিকে রাখা হয় শুধু এর গঠনের জন্য নয়, বরং এর বিস্ময়কর টাইলসের কাজ, জ্যামিতিক নকশা আর কোরআনের আয়াত খচিত অনবদ্য ক্যালিগ্রাফির জন্য। প্রায় প্রতিটি দেয়াল, খিলান আর স্তম্ভ মোজাইক কারুকার্যে ঢাকা, যেখানে ইসলামী শিল্পের গভীরতা ধরা পড়ে।
থুলুথ শৈলীতে লেখা ক্যালিগ্রাফিগুলো কেবল নান্দনিকতার অংশ নয়, বরং প্রতিটি আয়াত, প্রতিটি নাম এক অদৃশ্য শক্তি ছড়িয়ে দেয় এই পবিত্র স্থানে। মসজিদের আভ্যন্তরীণ স্থাপত্য সমান বিস্ময়কর। এর মূল উপাসনা কক্ষ এক বিশাল খিলানহীন হল, যেখানে হাজার হাজার মানুষ একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। মেহরাবের গায়ে খচিত অলঙ্করণ আর আয়াতগুলো এতটাই নিখুঁত যে মনে হয় যেন শিল্পী নিজ হাতে প্রতিটি রেখা এঁকেছেন ভালোবাসা দিয়ে। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল এর অনন্য শব্দ প্রকৌশল। এমনভাবে গম্বুজের ভেতরের অংশ তৈরি করা হয়েছে যে যদি কেউ ঠিক মাঝখানে দাঁড়িয়ে কথা বলেন, তবে তার আওয়াজ পুরো হলে প্রতিধ্বনিত হয় স্পষ্ট ও মধুরভাবে। এই মসজিদ শুধু ইস্ফাহানের নয়, বরং গোটা পারস্য সভ্যতারই এক গৌরবময় উত্তরাধিকার। এটি সাফাবি স্থাপত্যের এক উজ্জ্বল নিদর্শন, যেখানে শিল্প আর প্রকৌশল এক সুদৃঢ় বন্ধনে গাঁথা। শতাব্দীর পর শতাব্দী ধরে এটি ইরানের ধর্মীয় ও সামাজিক জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। আজও শুক্রবারের নামাজ, ধর্মীয় সমাবেশ কিংবা পর্যটকদের পদচারণায় এটি জীবন্ত থাকে। একই সঙ্গে অতীতের স্মৃতি ও বর্তমানের সংস্কৃতিকে ধারণ করে। বহু শতাব্দী পেরিয়ে গেলেও শাহ মসজিদের সৌন্দর্য আজও অমলিন। সময়ের সঙ্গে ক্ষয়ে এসেছে, কিছু টাইলস খসে পড়েছে, কিছু কাঠামো দুর্বল হয়েছে, কিন্তু সংরক্ষণ কর্মীদের যত্নশীল প্রচেষ্টায় এর মহিমা অটুট রাখা হয়েছে। যতবারই এর গম্বুজের নিচে দাঁড়িয়ে ওপরে তাকানো হয়, ততবারই মনে হয় মানুষ কেবল ইট পাথর দিয়ে ভবন বানায় না, কখনো কখনো তারা স্বপ্নেরও স্থাপত্য গড়ে তোলে। ইস্ফাহানের শাহ মসজিদ সেই স্বপ্নেরই বাস্তব রূপ, একটি শিল্পকর্ম যা শুধুমাত্র চোখ নয়, আত্মাকেও স্পর্শ করে।